প্রতিদিন কি ক্লান্তিকর শহরে ভিড়ে দমবন্ধ লাগে? কল্পনা করুন, ঢাকার পাশে আপনার নিজের নিরাপদ আশ্রয়, যেখানে আছে শান্তি, সবুজ আর আধুনিকতার ছোঁয়া। হ্যাঁ, সেটি বাস্তবে রূপ দিচ্ছে URBAN HAVEN PROPERTIES LTD. পূর্বাচল নতুন শহর প্রকল্পের একেবারে পাশে গড়ে উঠছে আপনার আগামী দিনের স্বপ্নের আবাসন URBAN HAVEN প্রজেক্ট। আধুনিক ডিজাইন, সবুজ পরিবেশ আর নিরাপদ বিনিয়োগের নিশ্চয়তায় আমরা কাজ করে যাচ্ছি যেন আপনার পরিবার পায় স্বস্তির জীবন। শুধু তাই নয়, ঢাকার বিভিন্ন প্রাইম লোকেশনে আমাদের apartment প্রজেক্ট চলছে, যেখানে আপনি পাবেন আধুনিক জীবন যাপনের সব সুবিধা। আবাসন খাতের পাশাপাশি আমরা কাজ করছি বিভিন্ন ছোট বড় কোম্পানির ব্র্যান্ডিং, প্রমোশন এবং মার্কেটিং এর সাথেও। আমাদের লক্ষ্য একটাই, ঢাকার আবাসন সংকট কমানো, নিরাপদ আবাসন গড়ে তোলা এবং একটি টেকসই ভবিষ্যৎ নির্মাণ করা। আজই যোগাযোগ করুন flat ছয়ের এ, বিশ বাই একুশ, পিসি গার্ডেন, গার্ডেন রোড, পশ্চিম কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো।